বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.2 এর 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর অঙ্কের সমাধান করব। প্রথমেই 3 নম্বর দেখো, এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15 হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। তো আমরা প্রথমে মান আমরা লিখে নিয়েছি যে এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15। তার মধ্যে মান বের করতে হবে কি এ কিউব প্লাস বি কিউবের। তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি A cube plus B cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হচ্ছে A plus B whole cube minus 3ab into A plus B. এটা হচ্ছে সরাসরি সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে আমরা এখন এখানে মান বসাবো। দেখো এ প্লাস বি এর মান কিন্তু 8, 8 এর উপর কিউব মাইনাস 3, এ বির মান হচ্ছে 15 এবং এ প্লাস বি এর মান আবারও 8। তাহলে এখানে 8কে কিউব যদি আমরা করি তাহলে 8কে কিউব করলে হবে 520, 512 মাইনাস 3 15 এবং 8। তাহলে এখানে গুণ করলে আসবে কি 3 15 এবং 8 গুণ করলে হবে 360। তাহলে 520 থেকে আমরা যদি 360 বাদ দেই তাহলে এখানে আসবে, এখানে হচ্ছে 2 5 152। এটা হচ্ছে 3 নম্বরের অ্যান্সার। তো এখন 4 নম্বর অঙ্ক। তো 4 নম্বর এক্স প্লাস ওয়াই সমান 2 হলে দেখাও যে X cube plus Y cube plus 6xy সমান 8। তাহলে আমরা এটা লিখে নেব এক্স প্লাস ওয়াই সমান 2। তো এক্স প্লাস ওয়াই সমান 2, তাহলে আমরা যেহেতু প্রমাণ করতে বলছে, দেখাতে বলেছে, তো আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান এখানে X cube plus Y cube plus 6xy। তাহলে আমরা এই যে দুইটা X cube plus Y cube, এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করবো। এ বলতে এক্স, বি বলতে ওয়াই। তাহলে সূত্র A plus B whole cube minus 3ab into A plus B. এটা হচ্ছে X cube plus Y cube সমান হলো। এরপরে প্লাস 6xy আমরা রেখে দেব, 6xy। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2, তাহলে 2 এর উপর কিউব মাইনাস 3, আবার এখানে কিন্তু এক্স ওয়াই এর মান নাই, তাহলে এক্স ওয়াই আমরা লিখে দেবো x Y, x plus Y এর মান আবার 2 প্লাস 6xy। তাহলে 2কে কিউব করলে হবে 8 মাইনাস 3 ইন্টু 2, তাহলে 6xy plus 6xy, 6xy plus এবং মাইনাস কাটলে এখানে থাকবে 8। আমাদের কিন্তু প্রমাণ করতে বলা হয়েছে 8, সুতরাং left hand side equal right hand side, এটা দেখানো হলো, দেখাতে বলা আছে।
দেখানো হলো। তো এখন 5 নম্বর অঙ্ক। 5 নম্বর 2x plus 3y সমান 13 এবং xy সমান 6 হলে 8x cube plus 27y কিউবের মান নির্ণয় করো। তাহলে দেখো, তাহলে দেওয়া আছে 2x plus 3y সমান 13 এবং xy সমান 6, প্রদত্ত রাশি 8x cube plus 27y cube. তাহলে আমরা কিউবের সূত্র তৈরি করতে আমরা এখানে লিখব 2কে কিউব করলে 8 হয়, তাহলে 2x একবারে লিখে তার উপর কিউব প্লাস 3কে কিউব করলে 27 হয়, তাহলে 3y একসাথে লিখে আমরা কিউব দিয়েছি। তাহলে এখন আমরা সূত্র পড়েছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র। সূত্র হচ্ছে a plus b whole cube minus 3b into a plus b। তাহলে এ বলতে 2x plus B বলতে 3y, তাহলে a plus b whole cube minus 3, a বলতে 2x B বলতে 3y, তাহলে 3ab into a plus b, a বলতে 2x plus B বলতে 3y। তাহলে এখানে দেখো এটার মান হচ্ছে 2x plus 3y এর মান 13, তাহলে আমরা 13 এর উপর কিউব মাইনাস 3 ইন্টু 2, তাহলে 6, 6 ইন্টু 3, তাহলে এবার 18xy, এরপরে 2x plus 3y এর মান হচ্ছে 13। তাহলে এখানে আমরা পাবো, দেখো 13কে যদি আমরা কিউব করি, আমরা এখানে 13কে কিউব করব, এখানে 13 এর উপর কিউব সমান হচ্ছে 2197, 2197। এরপরে মাইনাস এখানে 18 এক্স ওয়াইয়ের মান, এক্স ওয়াইয়ের মান 6 এবং এই যে 13, আমরা 13 লিখে নেব 13। এখন আমরা তিনটি সংখ্যা গুণ করে বিয়োগ করব। তাহলে এখানে লিখব 2197 মাইনাস আমরা এখন গুণ করব 18, 6 এবং 13, 18 ইন্টু 6 ইন্টু 13, এটা হচ্ছে 1404, অর্থাৎ 1404, 1404। তাহলে আমরা যদি এখন বিয়োগ করি, দেখো 2197 মাইনাস 1404, এটা হচ্ছে 793, তাহলে সমান এখানে হবে 793। এটাই হচ্ছে 5 নম্বরের অ্যান্সার।